হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা সবাই মিলে যাত্রা শুরু করলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কিন্তু সবারই মন খারাপ। এই মন খারাপের পিছনে অবশ্য কারণও আছে। এর কারণ হলো, আজকে আমার ওয়াইফের বড় ভাই, I mean আমার সুমন্দি, তিনি বাংলাদেশ থেকে পোল্যান্ডে চলে যাচ্ছেন। তিনি দীর্ঘ 1.5 বছর পরে বাংলাদেশে এসেছিলেন গত নভেম্বর মাসের 28 তারিখ। তিনি হঠাৎ করেই বাংলাদেশে এসেছেন সবাইকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তার এই হঠাৎ আগমনে সবাই অনেক খুশি হয়েছিলেন এবং ফ্যামিলির সবার মাঝেই একটি আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছিল। কিন্তু সে আজকে আমাদেরকে এবং বাংলাদেশ ছেড়ে পোল্যান্ডে চলে যাচ্ছেন, এই জন্য সবারই মন খারাপ। মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, কারণ দীর্ঘ 1.5 বছর পরে তিনি বাংলাদেশে এসেছেন, আবার 1.5 মাসের মাথায় তিনি বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন পোল্যান্ডে। এই জন্য সবার মন খারাপ। আর এই মন খারাপের রিজনটা কিন্তু তিনিও বুঝতে পেরেছেন। তারও ইচ্ছে ছিল 3 মাস বাংলাদেশে থাকার, কিন্তু ইচ্ছে থাকলেই সবসময় যে সবকিছু হয় ব্যাপারটা তেমন না। আসলে মানুষের জীবনটাই এমন, ক্যারিয়ারের জন্য কখনো কখনো নিজের বাসস্থান, জন্মস্থান অথবা নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে হয়, দূর দূরান্ত পথ পাড়ি দিতে হয়। যাই হোক, আমরা কিন্তু এয়ারপোর্টে চলে এসেছি। আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে। আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম আনুমানিক 5:15টার দিকে, এখন বাজে 6টা। 40 মিনিট অথবা 40 মিনিট প্লাস সময় লাগছে এখানে আসতে। রাস্তায় জ্যাম ছিল না, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। জ্যাম থাকলে কিন্তু এই সময়টা আরো বাড়তো। আমরা নামাজ শেষ করে বের হলাম। এটা কিন্তু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সবাই চিনেন, ঢাকার উত্তরার পাশে অবস্থিত। এটা হলো বহির্গমন চার্ট, মানে এই এয়ারপোর্ট থেকে যেই বিমানগুলো এখান থেকে ছেড়ে যাবে ওইগুলার চার্ট। এখানে লম্বা সিরিয়াল, সিরিয়াল মেনটেন করে সামনে আগানো হচ্ছে। ফাইনালি ভাইয়াকে বিদায় দিচ্ছি, বিদায় দিতেই হবে। মনের ভাষা শব্দহীনা, ছিন্ন হৃদয় বীণ, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। ফাইনালি ভাইয়াকে বিদায় দিলাম। প্রাইমারিভাবে ভাইয়ার ডকুমেন্টগুলো চেকিং করা হচ্ছে। ভাইয়া এন্ট্রির পারমিশন পেল, এভরিথিং is okay. ভাইয়ার ফ্লাইট হলো 9টা 40 মিনিটে। তিনি এখান থেকে প্রথমে যাবেন দুবাইতে। বাংলাদেশ থেকে দুবাইতে যেতে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। দুবাই থেকে তিনি যাবেন পোল্যান্ডে। ইন টোটাল 22 থেকে 23 ঘন্টার জার্নি। ভিতরের প্রাইমারি কাজগুলো সেরে ভাইয়া শেষবারের মতো বিদায় জানানোর জন্য গেটে আসলো। আমরাও বাহিরে কিছুক্ষণ ওয়েট করছিলাম ভাইয়ার জন্য। দোয়া করি ভাইয়া যেন সহি সালামতে সুস্থতার সাথে সে তার গন্তব্যে পৌঁছাতে পারে। আমরাও ব্যাক করতেছি। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে যেখানেই থাকেন না কেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।